রাজনীতিতে অনৈক্যের জন্য জাতীয় ঐকমত্য কমিশনকে দায়ী করেছেন বিভিন্ন দলের নেতারা। সকালে রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এবং ফ্রেডরিখ এবার্ট স্টিফটুং এর যৌথ উদ্যোগে এই সংলাপে একথা বলেন নেতারা। অভিযোগ করেন, ঐকমত্য তৈরি করার বদলে অনৈক্যের দলিল হাজির করেছে এই কমিশন। ২৪-এর গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য এখনও বাস্তবায়িত হয়নি বলেও উল্লেখ করেন বক্তারা।
নেতা যে অন্য সবাই জাতীয় নেতা, কমনওয়েলথ ডেমোক্রেসি ফলো করি।
তরুণ নেতৃত্ব নিয়ে পলিটিক্যাল ল্যাব নামে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের ৪টি কর্মশালা শেষে এই সংলাপের আয়োজন, যাতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
বাংলাদেশে বহু হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন সংকটকালে হয়েছে।
সংলাপে অংশ নিয়ে নেতারা বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান ছিল সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে লড়াই, কিন্তু পরবর্তীতে নানা মতবিরোধে রাষ্ট্রের কাঠামোগত অনেক পরিবর্তনই এখনও পর্যন্ত সম্ভব হয়নি। আর ছাত্রদের আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশের যাত্রা, সেখানে অনেক ছাত্র নেতৃত্বের বিরুদ্ধেও নানা অভিযোগ উঠছে।
প্রতিশ্রুতিটা ছিল যে আর নামতে হবে না। অনেক ধরনের আইন যেগুলো নাগরিকের অধিকার কেড়ে নেয়, কিন্তু আমাদের সাংসদরা সেটার পক্ষে ভোট দিচ্ছেন। একদম লেটেস্ট আপনাদের জন্য হয়তো রেলেভেন্ট হবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তো আপনারা শুনেছেন, যেটা দিয়ে অনেক ধরনের রিপ্রেশন হয়েছে। আনফর্চুনেটলি রাজনীতিবিদদের উপরেই রিপ্রেশন হয়েছে, কিন্তু রাজনীতিবিদরাই এটার পক্ষে ভোট দিতে হয়েছে, কারণ আসলে আমাদের সাংসদদের হাত পা বাঁধা।
আমরা তো এটাই চেয়েছিলাম আসলে যে তরুণরা এই দেশকে লিড করবে, কিন্তু আবার সেই তরুণদের একটা অংশ তো লিডের সুযোগ পেয়েছে। কারণ ডক্টর ইউনূস যখন বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, ছাত্ররা যতদিন চাইবে আমি ততদিন থাকব, তো সেই ছাত্রদের প্রতিনিধি হিসেবে যারা গভর্নমেন্টে গেলেন তাদের ইমেজটা কি?
গণভোট, সংস্কার, নির্বাচন নিয়ে নিজেদের মতামত তরুণদের সামনে তুলে ধরেন নেতারা। সমালোচনা করেন সংস্কার ও জাতীয় ঐক্যমত কমিশনের।
ঐক্যমত্য কমিশনের কাজই ছিল ঐক্যমত তৈরি করা, কিন্তু সর্বশেষ কি প্রমাণিত হলো? আনুষ্ঠানিকভাবে অনৈক্যের একটা দলিল লিখিত পরিতভাবে হাজির করা হলো। ঐক্যমত কমিশনই জাতির সামনে জানালেন যে না, ঐক্য নাই, ঐক্য নাই। ঐক্যমত কমিশন যতটুকু ঐক্য করতে পারবে ততটুকুই তো তার কাজ, বাকিটা ঐক্যের জন্য চেষ্টার জন্য রেখে দিতে হবে। এটাই তো প্রোঅ্যাক্টিভ অ্যাটিটিউড, এটাই তো গঠনমূলক চিন্তা, এটাই তো গঠনমূলক উদ্যোগ।
পলিটিক্স করছে কারা অ্যাকচুয়ালি? যার বিসিএস হয় নাই, যার বিদেশে যাওয়া হয় নাই, যে বুয়েটে চান্স পায় নাই, যে ইউনিভার্সিটিতে চান্স পায় নাই, গ্রামের কলেজে পড়েছে বা বিভিন্নভাবে হয়েছে, কিন্তু পলিসি মেকার হচ্ছে তারা। তারাই এমপি হচ্ছে কিনা, তারাই সমাজে নেতৃত্ব দিচ্ছে কিনা।
সংলাপে রাজনীতিবিদদের মূল্যায়ন, রাজনীতিতে তরুণদের আগ্রহ কম, এজন্য আগামীর রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের সুযোগ করে দেওয়া উচিত বলে মনে করেন তারা। Riaz Raihan, Jamuna news, Dhaka.